সবার দশ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীর রাস্তা, কাউন্সিলর নিজের উদ্যোগে এই রাস্তা করছেন। পৌরসভার অর্থ সাহায্য ছাড়াই, টেন্ডার ছাড়াই এই রাস্তা হচ্ছে।
আমি স্পন্সর। বলছি যে আমাদের এই যে দশ নম্বর ওয়ার্ডের এই রাস্তাটা বহুদিন ধরে এটা হয়নি। আমরা অনেক গেছি, অনেক জায়গায় দৌড়েছি।
না, আমি এটা বলবো না। তার কারণ হচ্ছে পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ড, সকলকে সমবন্টন করতে হয়। আর এই যে বাইলেনগুলো, এগুলো আমি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলাম সে সময় আমার কমিটমেন্ট ছিল যে আমি যে করে হোক এই রাস্তাগুলো দীর্ঘদিন প্রায় কুড়ি পঁচিশ বছর এখানে উন্নয়নটা হয় না। ওনারা আমাকে ভোটে যখন দাঁড়িয়েছিলাম তখন ওনারা রিকোয়েস্ট করেছিলেন, তো আমি এটা নিজের উদ্যোগে এই তহবিল সংগ্রহ করে এই রাস্তাটা আমি করে দিচ্ছি।
তো বাম আমলেও তো তাহলে একটা সুযোগ ছিল এদের করে দেওয়া যায়, তা সেক্ষেত্রে কি এরা বঞ্চিত এটা বলা যাবে?
আমি এনাদের থেকে শুনেছি যখন বা বাম আমলে ওনারা পৌরমাতাকে রিকোয়েস্ট করেছেন, তখন পৌরমাতা নাকি বলতেন যে আপনারা এখানে ভোট দেন না, অতএব আপনাদের এই রাস্তা আমি করে দেবো না। তা আপনি আপনারা সকলেই জানেন যে আমি এই বাজ বিচারটা কোনো জায়গাতেই করি না, কারণ আমি এখানকার পৌর প্রতিনিধি। আমি মনে করি যে আমি যতক্ষণ পৌর প্রতিনিধি আছি সবাই আমার কাছে সমান, এবং সেই নীতিটা মেনটেন করেই আমি চেষ্টা করি সকল যারা আমাকে আমাদেরকে যারা আমাদের দলকে ভালোবাসেন না তাদেরকেও আমরা বুঝিয়ে এবং তাদেরকে উন্নয়ন পৌঁছে দিয়ে তারা যাতে আমাদের দলকে ভালোবাসেন, আমাদের কর্মীদের পছন্দ করেন, সেই উদ্যোগগুলি আমি নিয়ে থাকি।
কত টাকা খরচা হচ্ছে রাস্তার পেছনে?
প্রায় সাড়ে তিন লক্ষ টাকা
এটা কি সম্পূর্ণ আপনার নিজের পকেট থেকে?
ভাবলাম আমরা নিজেরা উদ্যোগ নিয়ে এবং বিভিন্ন কিছু সমাজসেবী বন্ধু তাদের থেকে আমার নিজের উদ্যোগে আমরা নিজেরা এই তহবিলটা সংগ্রহ করে সাড়ে তিন লক্ষ টাকা এখানে খরচা করছি।
পৌরসভার অনেকেই বলে থাকেন যে পৌরসভার টেন্ডার ছাড়া নিজের উদ্যোগে কোনো কাউন্সিলর এই ধরনের রাস্তা বা উন্নয়ন করতে পারে না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না?
হুম দেখুন, যদি সমস্যা হয় নিশ্চিতভাবে আমরা পৌরসভার কাছে ক্ষমাপ্রার্থী যে মানুষের অসুবিধা যখন আমরা দেখি যে মানুষের অসুবিধাটা খুব বেড়ে যায়, পৌরসভা নিশ্চিতভাবে এই টাকাগুলো চাইলে হয়তো জোগাড় করার ব্যবস্থা করতেন, সেটা অনেকটা সময় লেগে যেত। তো আমরা দেখছি নিত্যনৈতিক মানুষের অসুবিধা হচ্ছে। স্বাভাবিকভাবেই যখন মানুষের একটা বেশি সংখ্যক মানুষের অসুবিধা হয় তখন কিন্তু এই নিয়মগুলোকে আমরা কিছুটা শিথিল করে আমরা চেষ্টা করি যে মানুষের পাশে দাঁড়াবার। আলটিমেটলি আমাদের কাজ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর।
এটা কি টেন্ডার করে হয় না টেন্ডার ছাড়া?
এটা ধরুন আমরা পৌরসভাকে আমরা দেখিয়েছি, দেখে তারপরে আমরা এই রাস্তাটা করছি।
পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না তো? মানে ধরুন এরপরে যদি কোনো ডেভেলপমেন্টের প্রশ্ন আসে, রাস্তা মেনটেন্যান্স।
না, পৌরসভাই তো ধরুন, আমি পৌরসভার কাজ তো ডেভেলপ করা, তো আমরা যদি ডেভেলপ করি, আমরা তো এখানে কারোর ক্ষতি করছি না, আমরা ডেভেলপ করছি, মানুষ এখানে খুশি। পৌরসভার কাজ হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, সেই পরিষেবাটি তো পৌরসভার প্রতিনিধিও করছি। আমি জানি না এখানে কেন এইসব কথা উঠছে।
পৌরসভা বইমেলা করতে পারে, শিল্পী আনতে পারে, কিন্তু রাস্তার ক্ষেত্রে টাকা নেই, এটা তো বারংবার উঠে এসছে প্রশ্নটা।
দেখুন, বইমেলাটাও কিন্তু প্রয়োজন আছে। বারাসাত সাংস্কৃতিক শহর এবং আমাদের সবাইকে নিয়ে যেরকম আমরা সাংস্কৃতিক সাংস্কৃতিক ও পৌরসভার উদ্যোগে মেলবন্ধন ঘটাই, বহু শিল্পী বারাসাতের বহু ছেলেমেয়েরা যারা সুযোগ পায় না তাদেরকে ওখানে মঞ্চ দেওয়া হয়, যাতে তারা আগামী দিনে শুধু বারাসাত নয় সারা রাজ্যে তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে। তো এটা ওটাও একটা ভালো উদ্যোগ। আর এই কাজগুলো হচ্ছে। দেখুন, আমাদের দশ নম্বর ওয়ার্ডে বহু ফান্ড আমরা যেরকম আমরা মুখ্যমন্ত্রী তহবিলকে মুখ্যমন্ত্রীকে জানিয়ে সেখান থেকে মুখ্যমন্ত্রী তহবিল থেকে আমরা ফান্ড পেয়েছি, পৌরসভা দিচ্ছে, তো উন্নয়ন তো হচ্ছে, চারিদিক থেকে উন্নয়ন হচ্ছে।
এই রাস্তাটার দৈর্ঘ্য কতটা?
এটা ষাট মিটার,
এই জায়গাটার নাম কি?
এটা বিদ্যাসাগর রোড বাইলেন।
এরকম এর আগে কটা রাস্তা করেছেন?
এর আগে নিজের উদ্যোগে আরেকটা রাস্তা করেছি এবং আমাদের লিচুতলাতে ওখানে পুকুর পাড় বাঁধানোতে আমরা কিছুটা পয়সা আমরা নিজেরা আমার নিজের তহবিল থেকে দিয়েছি। আমাদের রবীন্দ্র চর্চা কেন্দ্র যেখানে হচ্ছে, সাংসদ তো অনেকটা সাহায্য করেছেন, তারপরেও যেটুকুনি প্রয়োজন সেগুলো আমরা আমাদের নিজের তহবিল থেকে দিচ্ছি।
শেষ প্রশ্ন, আপনি যে ব্যক্তিগত উদ্যোগ করছেন, এটাতে বারাসাতের যে সাংসদ তিনি এটাতে আপনার সাথে সমর্থন জানিয়েছেন?
দেখুন, এইগুলো তো ছোটোখাটো ইস্যু, নিশ্চয়ই খুশি হবেন, কারণ ওনারও তো লক্ষ্য যে মানুষের পাশে দাঁড়ানোর, উনিও নিশ্চিতভাবে সবসময় মানুষের কল্যাণ কাজ করেন।
ওনা- ওনা- ওনারও লক্ষ্য বলতে ওনারও লক্ষ্য বলতে
মানে আমি বলছি মানুষের পাশে দাঁড়ানো, এটাও তো সব সাংসদরাই চান, নিশ্চয়ই উনি চাইবেন।
হুম ঠিক আছে।
আচ্ছা।